ভাতের প্লেটগুলো পড়ে আছে, এগুলো আপনারা কুড়িয়ে নিয়ে নির্ধারিত জায়গায় ফেলবেন।
জি, আমি শুনতে পাচ্ছি যেমনটি বলছিলেন সেটি হচ্ছে যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে কিন্তু তারা 48 ঘন্টার অবস্থান কর্মসূচি তারা কিন্তু পালন করছিল।
আপনারা খুব দ্রুত এগুলো কুড়িয়ে নির্ধারিত জায়গায় ফেলুন।
ইতিমধ্যে 48 ঘন্টার অবস্থান কর্মসূচির কিন্তু তারা 24 ঘন্টা অতিবাহিত করেছে।
আটটি ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি,
24 ঘন্টা অতিবাহিত করেছে। তারা যেটি জানিয়েছে যে তাদের কিন্তু 48 ঘন্টার যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির কিন্তু এখন দুপুর 2টায় কিন্তু তারা পানিতে নেমে প্লে কার্ড পরিদর্শন করবে।
আপনাদের প্যান্ডেলের সামনে যে খাবার প্লেটগুলো ফেলে দিয়েছেন এগুলো কুড়িয়ে নিয়ে নির্ধারিত স্থানে ফেলুন।
প্লে কার্ড পরিদর্শনের করার পর কিন্তু তারা বিকাল 5টায় যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে তারেক রহমান, তিনি কিন্তু বিকাল 5টায়
আপনারা পরিবেশের দিকে খেয়াল রাখবেন, পরিবেশ নষ্ট করবেন না,
এখানকার জনগণের তিস্তাপাড়ের যে জনগণ আছে তাদের উদ্দেশ্যে কিন্তু তারা ভাষণ দেবে।
নির্ধারিত জায়গায় ময়লা ফেলবেন।
ভাষণ দিয়ে তাদের দাবি দাবার কথাগুলো তাদের নেতার মুখ থেকে শুনবে এবং এখানকার যে স্থানীয়রা আছে তারা কিন্তু আদর আদ্র ধরে তারা বসে আছে।
প্লাস্টিকের প্যাকেট, বিস্কুটের খোসা এগুলো নির্ধারিত জায়গায় ফেলবেন। আর মঞ্চের প্যান্ডেলের সামনে যে ওয়ান টাইম প্লেটগুলো ফেলেছেন এগুলো কুড়িয়ে যার যে ইউনিয়নের স্টেজের সামনে পড়ে আছে সেই ইউনিয়নের লোকজন আপনারা প্লেটগুলো কুড়িয়ে নির্ধারিত জায়গায় ফেলবেন।
তারা প্রধান উপদেষ্টার কাছে তাদের আশ্বাস দাবিগুলো তারা তুলে ধরছে। এই দাবি দাবাগুলোর মানার বিষয়ে কিন্তু তারা একটা কথা বলে আসতেছে যে দাবিগুলো তারা তিস্তার মানুষ কিন্তু আর অভিশপ্ত থাকতে চায় না। প্রধান উপদেষ্টার কাছে তারা দাবি জানাচ্ছে তারা হচ্ছে যে এই তিস্তার অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা আর তারা কিন্তু এই দুঃখ দুর্দশা পড়তে চায় না। প্রধান উপদেষ্টার কাছে কিন্তু তারা কথা এই তিস্তাপাড়ের মানুষের কান্নার কথাটা কিন্তু তারা বলতেছে। আর এই বলার পরে কিন্তু তারা প্রধান উপদেষ্টার কান বরাবর তারা এই কথাটা পৌঁছাবে। আর তারেক রহমান বিকাল 5টায় কিন্তু কথা বলবে। আমরা এই স্থানীয় তিস্তাপাড়ার লোকজন কি বলছে এই বিষয়ে একটু তাদের মুখ থেকে শুনবো। আজকে আপনাদের কি কি প্রোগ্রাম আছে এবং সমাপনী কখন, কি আসা বিষয়ে একটু বলবেন।
আমরা তিস্তাপাড়ের সাধারণ মানুষ বিগত দিনে দেখেছি যে যেসব এমপি মন্ত্রী ছিল তারা এই দাবি বাস্তবায়ন তো দূরের কথা, এই দাবি হচ্ছে আন্দোলনের কথাও উঠাইতে তারা সক্ষম হয়নি। ইতিমধ্যে আমাদের জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় যে তিনি এই আন্দোলনের প্রধান সমন্বয়ক হিসেবে যে দায়িত্ব কর্মসূচি যে গ্রহণ করেছেন সেটি বাস্তবায়ন চলছে, 24 ঘন্টা ইতিমধ্যে পার হতে চলেছে। তো আমাদের কালীগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে। আর এখানে একটু পরেই নদীর পানিতে প্লে কার্ড প্রদর্শন হবে এবং বিকেল 5টায় তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সমাপনী বক্তব্য দিয়ে এই কর্মসূচি আগামীকাল সকাল ভোরবেলা পর্যন্ত চলবে।
যেমনটা জানাচ্ছিলেন এখানকার স্থানীয়রা, সেটা হচ্ছে যে তাদের 48 ঘন্টার যে কর্মসূচি দিয়েছে তিস্তা বাঁচাও জাগো ভয়ে বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দিলু, তারা কিন্তু এই 48 ঘন্টার কর্মসূচিটি জানিয়েছিল। আর এই কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু ভোর 4টায় তারা এই কর্মসূচি শেষ করবে। এই ভোর 4টার মধ্যে যদি তারা প্রধান উপদেষ্টার কাছে কোনো আশ্বাস না পায় তারা কিন্তু কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেবে, এমনটা আমাদেরকে জানিয়েছে। লালমনিরহাট তিস্তাপাড় থেকে রাহিবুল ইসলাম টিটুল, চ্যানেল এস।